নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা ডিজিটালে আমি রনিক আপনাদের সঙ্গে রয়েছি। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আলাপ করাই, আপনাদের সাথে রয়েছে রাজ্য BJP র প্রাক্তন সভাপতি রাহুল সিনহাজি। রাহুল রাহুলবাবু, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটার প্রথম প্রশ্ন যেটা, তার আগে বেশ কিছু ঘটনা আরেকবার মনে করিয়ে দেওয়া ভালো। প্রথমে হলো সন্দেশখালী। সন্দেশখালী ঘটনায় বারংবার সন্দেশখালীর যারা মহিলা তারা ক্যামেরার সামনে এসছেন, ক্যামেরার সামনে মুখ খুলেছেন। তারা বারংবার শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের ঘনিষ্ঠদের বিরুদ্ধে অভিযোগের তীর তুলেছিলেন যে মহিলাদের ওপরে অত্যাচার করা হতো। এরকম বহু কাহিনী সন্দেশখালী থেকে উঠে এসেছিল। সেই সন্দেশখালী ঘটনা নিয়ে নির্বাচনের পূর্বে একাধিকবার রাজ্য রাজনীতিতে প্রচুর জলঘোলা হয়েছে, প্রচুর আলোচনা হয়েছে। তবে নির্বাচন কেটে যাওয়ার পরে সন্দেশখালী ঘটনা যখন প্রায় স্থিত বা সন্দেশখালী ঘটনাকে প্রায় যখন লোকে ভুলে যেতে বসেছে, ঠিক সেই সময় আরও একবার পশ্চিমবঙ্গে নারী নির্যাতনের ঘটনা। একবার বলাটা ভুল হবে, কারণ সন্দেশখালীর পরে ভোটের পরবর্তীতে, ভোট পরবর্তী হিংসার সময় যে সময়টায় BJP বারংবার অভিযোগ করছিল যে রাজ্যতে তৃণমূল সরকার আশ্রিত কিছু দুষ্কৃতী দল BJP কর্মীদের উপরে হামলা করছে, সেই সময় একটা ছবি বা একটা ভিডিও সামনে আসে। ভিডিওটা কোচবিহারের। সেই ভিডিওর পরেই আরেকটি ভিডিও প্রকাশ্যে আসে, সেটা হলো চোপড়ার। চোপড়াতে পরপর যে দুটি ভিডিও সামনে এসেছিল, সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন মহিলা এবং একটি যুবককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হচ্ছে। সেই ঘটনায় গ্রেফতার হয়েছেন তৃণমূলের নেতা তাজিমুল ওরফে জেসিবি। এই পুরো যে ঘটনা বারংবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে উঠে আসছে বা পশ্চিমবঙ্গ থেকে বারংবার উঠে আসছে নারী নির্যাতন বা মহিলাদের ওপর অত্যাচার, কিন্তু পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত চোপড়ার ঘটনা হোক বা কোচবিহারের ঘটনা, কোনো কিছু নেই সরাসরি বিবৃতি দেননি। এই বিষয় নিয়েই আজকে আমাদের যে আলোচনার বিষয়, আলোচনার মূল বিষয়বস্তু, মহিলা মুখ্যমন্ত্রী কি তাহলে চুপ? নারী সুরক্ষায় মহিলা মুখ্যমন্ত্রীর পদক্ষেপ কি হওয়া উচিত? আমি প্রথমেই আপনাকে জিজ্ঞেস করব যে চোপড়া এবং কোচবিহারের যে ঘটনা, সেই ঘটনা আপনি কিভাবে দেখছেন?
নারী সুরক্ষা নিয়ে কখনোই Mamata Banerjee সরব হয়নি।
উল্টে যখন কোনো মহিলার উপর অত্যাচার হয়েছে, তিনি সেই মহিলাকেই দোষ দিয়েছেন প্রকাশ্যে, আড়ালে নয় যে ওই মহিলার চরিত্র খারাপ ছিল। অতএব একজন মহিলা হয়ে মহিলাকে অপদস্থ করা, মহিলাকে আসামি বানানোর কাজটা Mamata Banerjee করে এসছে। যে কারণের জন্য ওরই বিধায়ক হামিদুর রহমান চোপড়ার ক্ষেত্রে দেখুন পরিষ্কার মমতা ব্যানার্জির ভাষাকে নকল করে বলেছেন ওই মহিলার চরিত্র খারাপ ছিল। অতএব দেখুন যে যা Mamata Banerjee শেখাচ্ছে তাই তো হচ্ছে সারা পশ্চিমবাংলায়। আজকে কুচবিহারে এক মুসলিম মহিলাকে BJP করার অপরাধে তাকে উলঙ্গ করে গ্রামের মধ্যে ঘোরানো, এত বড় ঘটনা হওয়ার পর মমতা ব্যানার্জির কোনো বিবৃতি নেই। চোপড়ার ঘটনায় মমতা ব্যানার্জির কোনো বিবৃতি নেই। হামিদুরকে তৃণমূল Congress একটা লোক দেখানো শোকজ করেছে, তোদের পার্টিতে তোরা শোকজ করবি তাতে কি আসলো গেল? কেন হামিদুরকে গ্রেপ্তার করা হলো না? যদি হামিদুরকে গ্রেপ্তার করা হতো তাহলে অন্তত এমন একটা বার্তা যেত যে তৃণমূল সরকার মহিলাদের পাশে আছে। কিন্তু বিষয়টা তা নয়। এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ভোট রাজনীতি, কারণ এরাই এই জেসিবির মতো লোকেরাই তৃণমূল Congress কে বুথ দখল করে জেতায়। আর দু নম্বর হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি। অতএব সাম্প্রদায়িক আর রাজনীতি, ভোট রাজনীতি আর সাম্প্রদায়িক রাজনীতির কারণে Mamata Banerjee ভাষা হারিয়ে ফেলেছে। সেই কারণে যিনি কথায় কথায় লম্প ঝম্প একদম কথার ফুলঝুরি ফলান, তিনি কিন্তু চুপ। কেন চুপ? একইভাবে আমরা দেখলাম আড়িয়াদহতে মাকে ছেলেকে যেভাবে মারা হলো প্রকাশ্যে, কেন Mamata Banerjee চুপ? রাজ্যের পুলিশ মন্ত্রী Mamata Banerjee পুরোপুরি ব্যর্থ। তাই আমি মনে করি মমতা ব্যানার্জির পুলিশ মন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত, কারণ ওর যোগ্যতা নেই স্বরাষ্ট্র মন্ত্রক চালানোর। আগে উনি বসে উনি নম্বর দিচ্ছিলেন, ওরই দপ্তরের বিভিন্ন দপ্তরের কোন মন্ত্রী কত নম্বর পাবে, তিনবার করে বন্ধ হয়ে গেছে নম্বর দেওয়া। কেন? আজকে যদি নম্বর দেওয়ার সিস্টেম থাকতো, তৃণমূল Congress এর অন্যান্য মন্ত্রীরা শূন্য পেলেও Mamata Banerjee তো মাইনাস পাবে, মাইনাস। যে কারণে আমি মনে করি ওরই অযোগ্যতা এবং ভোট রাজনীতি এবং সাম্প্রদায়িক রাজনীতির কারণে আজকে পশ্চিমবাংলার মা বোনরা বারবার অত্যাচারিত হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে মানুষ খুন হচ্ছে।
বিভিন্ন ক্ষেত্রে গণপিটুনির শিকার হচ্ছে লোকেরা। অর্থাৎ আইন শৃঙ্খলা বলে রাজ্যে কিছু নেই, পুলিশ প্রশাসন বলে রাজ্যে কিছু নেই, পুরোপুরি একটা মস্তান রাজ রাজ্যে কায়েম করে দিয়েছেন Mamata Banerjee.
সন্দেশখালীর ঘটনা এবং চোপড়ার ঘটনা, দুটো ঘটনার মধ্যে যদি আমার দেখা যায়, জেসিবি এবং শেখ শাহজাহান, যেখানে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে প্রায় পঞ্চাশ দিন পেরিয়ে গেল, সেখানে জেসিবি যার নামে শতপ্রণোদিত মামলা করে রাতারাতি তাকে গ্রেফতার করা হলো। তাহলে কি বলবেন যে রাজ্যের পুলিশ প্রশাসন সন্দেশখালী থেকে শিক্ষা নিয়েছে?
কিচ্ছু শিক্ষা নেয়নি। এই জেসিবিকে গ্রেপ্তার করেছে, দেখবেন কদিন বাদে বেরিয়ে গেছে। এর আগেও ও এই জাতীয় বহু ঘটনা ঘটিয়েছে, কিন্তু তখন এই জাতীয় ঘটনার জন্য তাজিমুরকে গ্রেপ্তার করেনি। অতএব এটা ওর প্রথম ঘটনা নয়। তো সেই কারণে এ গ্রেপ্তার হয়েছে, কদিন বাদে ছাড়া পেয়ে যাবে। কিন্তু যেভাবে জনরোষ উঠেছে, যেভাবে মিডিয়া বিষয়টাকে নিয়ে এগিয়েছে, বাধ্য হয়েছে ওকে গ্রেপ্তারের নাটক করাতে। দেখুন, আসল হচ্ছে তৃণমূল Congress প্রত্যেকটা ব্লকে ব্লকে শাহজাহান তৈরি করে রেখেছে, আর সেই শাহজাহানদের দ্বারা তৃণমূল Congress ভোট জেতে। সেই শাহজাহানদের অত্যাচার তো তৃণমূল Congress কে সহ্য করতে হবে। যে কারণে শাহজাহানকে গ্রেপ্তার তৃণমূল Congress করেছে, কখন করেছে? যখন দেখছে আর উপায় নেই তখন গ্রেপ্তার করেছে। ঠিক তেমনি ভাবে তাজিমুরকেও, জেসিবিকেও গ্রেপ্তার করেছে যখন বুঝেছে আর কোনো রাস্তা নেই। অতএব সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে যে শাহজাহান তৈরি করেছে তৃণমূল, সেই শাহজাহানের অত্যাচারের নমুনা চারিদিকে আমরা দেখতে পাচ্ছি।
এতদিন ধরে তৃণমূল সরকারের তরফ থেকে বা তৃণমূল Congress এর তরফ থেকে দাবি করা হচ্ছিল যে মণিপুরের ঘটনা নিয়ে কেন BJP র তরফ থেকে কেন বিবৃতি দেওয়া হচ্ছে না। বারংবার সন্দেশখালী, তারপরে কোচবিহার, তারপরে চোপড়া, এই ধরনের বারংবার মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা নিয়ে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিবৃতি দিচ্ছেন না এবং এই নিয়ে BJP র তরফ থেকে কি দাবি রাখা হচ্ছে?
দেখুন, BJP শাসিত রাজ্যে যদি মশাও কাউকে কামড়ায়, এরা সব মোমবাতি মিছিল, বিভিন্ন মিছিল বের করে জবাব দাও ইত্যাদি করতে থাকে। আর আজকে বিরোধীরা কোথায়? যে তৃণমূল Congress এর আমলে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে এত মহিলা নির্যাতন হবার পরেও মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও মুখে কুলু পেটে বসে আছে। কোথায় এখন বিরোধীরা? কোথায় বুদ্ধিজীবীরা? কোথায় মোমবাতি মিছিল তো বের করতে দেখি না। যদিও ওগুলিকে আমি বুদ্ধিজীবী মনে করি না।
এখানেই আমার একটা প্রশ্ন যে দু হাজার ষোলো পর্যন্ত পশ্চিমবঙ্গে যে কোনো কোনো ঘটনা ঘটলে, যেই ঘটনা হৃদয় বেদারক বা বলতে পারেন কুরুচিকর ঘটনা ঘটলেই রাস্তায় মোমবাতি হাতে দেখা যেত বুদ্ধিজীবীদের। কিন্তু সন্দেশখালি গেল, চোপড়ার ঘটনা গেল, কোচবিহারের ঘটনা গেল, এখনো পর্যন্ত কোনো বুদ্ধিজীবীদের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। কেন?
না না না, এগুলো বুদ্ধিজীবী নয়, এগুলো হচ্ছে অর্থজীবী। পয়সা পেলে তামাশা দেখায়, আর পয়সা না পেলে তামাশা দেখায় না। সেই কারণে এগুলিকে আমি অর্থজীবী বলি, সুবিধাবাদী এরা। অতএব এদের দ্বারা মানুষ আর প্রভাবিত হচ্ছে না। এরা মোমবাতি নিয়ে বেরোলেও কিছু হবে না, না বেরোলেও কিচ্ছু হবে না, কারণ মানুষ এদের যে চরিত্রটা বুঝে গিয়েছে। আপনি দেখছেন না একজন আরেকজন অমর্ত্য সেন, এতদিন ছিল মমতা বিরোধী, এতদিন ছিল সিপিএম এর পক্ষে, হঠাৎ করে যখন ও যেভাবে বেআইনি জমি দখল করার চেষ্টা করছিল বিশ্বভারতীর, যেই মাত্র বিশ্বভারতীর ওই মামলায় তৃণমূল গিয়ে পাশে দাঁড়িয়েছে, মমতা পাশে দাঁড়িয়েছে, এখন মমতার জয়গান গাইতে শুরু করেছে। তো এদের আবার কি আছে? এরা হচ্ছে সুবিধাজীবী, যেখানে সুবিধা সেখানে এরা চলে আসে। অতএব এই বুদ্ধিজীবী যে সমাজ বলে যেটা আছে, তাদের আজকে কোনো বাংলায় মান নেই, সম্মান নেই। ওদের কথায় একটা ভোটও এদিক থেকে ওদিক হয় না।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস যে মানহানির মামলা করেছেন, সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী যে কোটটা দিয়েছে, সেই কোটেশনে একটা জায়গায় উল্লেখ রয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই একজন মহিলা, তাই তার পক্ষে মহিলাদের যন্ত্রণার কথা বলা ন্যায্য এবং যুক্তিসংযত। আপনি কি মনে করেন যে এই ধরনের বয়ান যখন তার আইনজীবী দিচ্ছে, তার রাজ্যে বিভিন্ন মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, তারপরেও মুখ্যমন্ত্রী কেন চুপ?
মুখ্যমন্ত্রী একজন মহিলা হবার পরেও এই রাজ্য মহিলা নির্যাতনে ভারত চ্যাম্পিয়ন। মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যে লাগাতার একের পর এক মহিলা নির্যাতন চলছে। মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরেও তিনি এই রাজ্যে মহিলা নির্যাতন হলে প্রকাশ্যে বলেন এই মহিলার চরিত্র খারাপ, ওই মহিলার অন্য রোগ ছিল, ইত্যাদি ইত্যাদি। অতএব মহিলা অপমান তো মুখ্যমন্ত্রী Mamata Banerjee করছে। অতএব মহিলা মুখ্যমন্ত্রী বলার কোনো মানেই হয় না। মমতা ব্যানার্জির কারণেই এই রাজ্যে মহিলাদের এত অত্যাচার সইতে হচ্ছে। আজকে দেখুন না, হামিদুর রহমান বলছে ওই মহিলার চরিত্র খারাপ ছিল।
চোপড়ার বিধায়ক এই কথা বলছে, কিসের জোরে বলছে? কারণ Mamata Banerjee একসময় বলেছেন, বারবার বলেছেন, প্রকাশ্যে বলেছেন। অতএব মমতার শেখানো বলেই তো চোপড়ার বিধায়ক বলছে। অতএব সেই কারণে Mamata Banerjee র রাজত্বে, একজন মহিলার রাজত্বে সবচেয়ে বেশি অপমানিত হচ্ছে মহিলা, এটাই তো দুর্ভাগ্যের কারণ।
তাহলে কি পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা এখন অসংরক্ষিত?
মহিলাদের কোনো সুরক্ষা নেই। যতক্ষণ পর্যন্ত Mamata Banerjee এখান থেকে না সরবে ততক্ষণ পর্যন্ত মহিলার সুরক্ষা হবে না। সেই কারণে অবিলম্বে এই সরকারের পতন হওয়া দরকার, এই সরকারকে বাংলা থেকে সরানো দরকার। তার জন্য মহিলাদের সকলকে এগিয়ে আসা দরকার।
এতক্ষণ কথা বলছিলাম BJP র প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহার সঙ্গে। বারংবার পশ্চিমবঙ্গের বুকে এমন কিছু ঘটনা ঘটছে যেই ঘটনায় বারংবার মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে প্রশ্নচিহ্ন উঠছে যে তিনি কি করছেন, তার প্রশাসনিক ব্যবস্থা কি ভেঙে পড়েছে। সন্দেশখালীর ঘটনায় শেখ শাহজাহানের গ্রেপ্তারি হয়েছিল প্রায় পঞ্চাশ দিন পর। চোপড়ার ঘটনায় আঠাশ তারিখের ঘটনা, পুলিশ যেখানে বিবৃতি দিচ্ছে আঠাশ তারিখে এই ঘটনাটি ঘটেছিল বা ভিডিওটি তৈরি হয়েছিল, তারপরেও পুলিশকে গ্রেফতার করতে হচ্ছে BJP প্রতিবাদে সফল হওয়ার পরে। কোচবিহারের ঘটনায় জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে হস্তক্ষেপ করার পরেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না রাজ্য সরকার। পুরো যে ঘটনাগুলো ঘটছে, চোপড়া, তার সাথে তার আগে কোচবিহার, বিভিন্ন ঘটনায় এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো ধরনের বয়ান আসেনি। BJP র থেকে বারংবার দাবি করা হচ্ছে যে এই ধরনের ঘটনায় মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিবৃতি দেওয়া প্রয়োজন, কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চোপড়ার ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্ত তাজিমুল ওরফে জেসিবিকে গ্রেফতার করেছে পুলিশ। পাঁচ দিনের পুলিশি হেফাজতে রয়েছে জেসিবি, কিন্তু এই পাঁচ দিনেও বিভিন্ন রকমের তথ্য পুলিশের হাতে উঠে আসছে জেসিবির বিরুদ্ধে। মহিলা নির্যাতনের ঘটনা এই প্রথম নয়, এর আগেও জেসিবি ঘটিয়েছে এমনটাই দাবি পুলিশের। এখন দেখার চোপড়ার ঘটনা হোক বা কোচবিহার, মহিলা সুরক্ষা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়, কারণ বারংবার সন্দেশখালী, কোচবিহার, চোপড়া প্রশ্ন তুলছে পশ্চিমবঙ্গের মহিলা কি সুরক্ষিত? এ ধরনের আরও বিভিন্ন খবর জানতে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে ইন্ডিয়া নিউজ বাংলার ডিজিটাল প্ল্যাটফর্ম। অবশ্যই এই ধরনের খবরের আপডেট পেতে অবশ্যই আপনাদের নজর রাখতে হবে ইন্ডিয়া নিউজ বাংলার ইউটিউব এবং Facebook page. Camera person Amit ধানুকের সাথে Ronik Dutta, India News Bangla digital.